দৌড় দিয়ে কেউ ধাক্কা দিও না। পাহাড়, সমুদ্র, বন, আর কি লাগে জীবনে, এগুলা এক্সপ্লেন করতে পারলে। ওই ম্যাপটাকেও চেক করো।
এক কিলো সামনে খাড়াই গেছি।
আমরা 1 কিলোমিটার দূরে আছি অবশ্য। আরে টাইম মিলে কয়টা বাজে দেখো তো? 10:30 বাজে। সমস্যা না, আমরা 2টা পর্যন্ত আমরা সময় পাবো।
আমরা একটু হাসপাতালে থাকতাম।
কি হাসপাতাল থাকবো? ওই ধরে আর লেকে গিয়ে হইয়া থাম, মানে গাছে গিয়ে হইয়া থাম।
ও গুলিয়ে খালি
হে কাহিনী করবো আমরা, এর সাথে আমু হের ফামু কই আর টিয়া দাম করতেন কাহিনীগুলো টিয়া দেবো না যায়।
টিয়া টিয়া তাগত নেই নাজুল না তো না কিন্তু এই ডিস্টার্ব করে বড় ভাই।
হ্যাঁ না, আমি না না আমি জাস্ট আমি তো বুঝতেছি যে পাহাড়টা কত রিস্ক, এখানে আমি এর কোনো রকম শান্তভাবে রাখছি।
ভাই আর কিন্তু বিন্দাই দিয়াম ভাই।
কারণ আমি যদি খেপা যাই, তোমরা যদি খেপা যাও, হ্যাঁ উঠবো না, হ্যাঁ চলে যাবো।
টিয়া তাগত নেই বাকি দেখা
টিয়া যা তুমি থাকবা, হ্যাঁ উঠলো মন খারাপ, হ্যাঁ যদি ওই সাইড না চায় যে রোড দিয়ে পাই না, ওটা তো নাস্তা করতে হয়েছে। বাহ, নীরবে যে মেজাজ খারাপ করে দিয়েছিল, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা আমি কই তুই এটা অনেক
আমি হ্যাঁ বুঝাই কই দেবো, হ্যাঁ বুঝ।
তোমারে সুন্দর তুই কইছে এলা দিছে তোমার লগের পোলা খালি এভাবে খাওয়া
চন্দ্রনাথ পাহাড়, চন্দ্রনাথ মন্দির, চন্দ্রনাথ মন্দির দেখে দিতাম।
হ্যাঁ
তারপরে ড্রাইভার তো ড্রাইভার এটা মনে হচ্ছে খাওয়া হলে আমরা বেড়াইতে পারতাম না।
আরে বারে হে আমারে কইছে না, হে সারা রাত ঘুমায় নাই।
সেটা গোড়া তো সার রায় সার রায়।
কয় ভাই আমি রাত 3টা বাজে আইছি, আয়া কত হইছি হইয়া আপনারা ওকে লই আইছি, তা আমি কিনতাম। হে চোখ দেখলে মনে যায় হে সারা রাত খাইছে। একলা একলা খাও তোমরা।
না यार,
দেখো না ম্যাপটা চাও। যাক মন্দিরে একবার উঠলে
আমরা এবারে জয়ী হবো, এবারে জয়ী।
আরে ভিউ সেটা মোটে আমার মন সেটা মোটে
দিদি
মানে মূল লাগা যাবে মনে
এনে কি হয়েছে, মানে গাড়িটা না কি জানি।
না গাড়ি শ্বাস করো শ্বাসে গাছ করে
এই যে আছে নতুন গাছ, নতুন গাছ। আরে সব নতুন গাছ। দাদা কারি কারি লাগা গেছে।
হ্যাঁ
এই জায়গা নিয়ে আছে
হ্যাঁ চাও, হ্যাঁ স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট।
এই মন্দির।
আমার নামতে বেশি সময় লাগবো না, আমরা নামতে ইজি নেমে যাও।
আমরা ওই পাড়ে গেছে মন্দির
এ ভাই পাহাড় মোরগ দেখলাম লইলাম ভাই, খাইতে পারি।
মুরগি গিয়ে কই চলে গেছে?
পাহাড়ি মোরগ হ্যাঁ
মাংসটা শক্ত।
হ্যাঁ
2 ঘন্টা 14 মিনিট।
তারপর
এরই না।
হ্যাঁ, 1 কিলো 2 ঘন্টা কি?
এটা কি দেয়ছে?
আমি কি জানি কি যাইছে।
এই পাহাড়ি মোরগ আমরা উঠছি কতক্ষণ? 10টার সময় না উঠছি?
না, আরো পরে পরে 10:30।
আরো আগে এখন 10টা 8 বাজে।
আর কত আছে রে?
এমনি ফিরি নেই ভাই।
এখানে কত আছে? ও তাহলে আছে
ও এক 2 ঘন্টা ওই ইয়াসিনের পিঠা আগে।
ও এটা ভাই, এটা তো উঠতে ভাই না লাগছে মানুষ তো কষ্ট কষ্ট করে।
এ দোদা না। আল্লাহ আল্লাহ, এটা কিন্তু মানুষ মানুষ নামে, ওখানটায় নামে।
আমরা তো দিন উঠে দিয়েছি না,
না দর দিন না, সমস্যা আছে হরণ দেবে।
এত ভালো।
ভাই আবার বলছেন না
পাশে কি তাহলে দুঃখ হয়ে যাবে।
এটা
ওই তোর মধ্যে আর ওই
1 মিনিট দিলে কি 1 মিনিট
কই?
ওর মন্দির এখন দেয়া যায় ভাইয়া।
হ্যাঁ, এই তো পাহাড়ি এলাকা না, এ মন।
দুই একটা একটা খ্রিস্টানকে দেওয়া যায়।
এ লাত্তি দেখি বাইরে বাইরে স্লিপ তো পড়বা, বুঝো না কেন?
এটা নিয়ে যায়।
চলো চলো, কি ভিডিও তো।
এটা কি? এটা মন্দির, হিন্দুদের মন্দির। পাহাড়ের উপর থেকে একদম সমতল। ল ল।